ওটা বাদ দিয়ে এই যে এখানে যে ছোট ছোট অক্ষরে যে লেখা আছে উল্টা করে, এগুলো কি দেখতে পান?
হ্যাঁ।
এটা এগুলো একটু বলতে পারবেন? পারবেন? এই যে এটা কি রকম দেখতে, এই এইরকম দেখতে নাকি এই যে উল্টা দেখতে,
হ্যাঁ।
এগুলো বুঝতে পারেন একদম ক্লিয়ার?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ঘামের ওটা সমস্যা না, গরমের সময় ঘাম হবেই। এই যে দেখেন, এই হ্যাঁ প্রেশারটা ওই যে ওখানে মাপবে।
পিসাব পিসাবটা মাপানি লাগবে না।
আমি আপনাকে বলি গরমের সময় ঘাম হবেই।
হ্যাঁ।
এই যে দেখেন ফ্যানটা বন্ধ করলে এখানকার সবাই কিন্তু ঘেমে যাবে।
হুম।
আর আমাদের এখানে এই বছর প্রচন্ড গরম হয়েছে, যে কারণে প্রচন্ড ঘাম হয়।
হুম।
এখন ঘাম যদি বেশি হয় আপনার পানি বেশি খেতে হবে, আহ দুই থেকে তিন লিটার।
হুম।
আর যদি তীব্র জামা টামা ভিজে যায় তখন হচ্ছে স্যালাইন একটা খেয়ে নিলেন, তখন হ্যাঁ প্রেশারটা চেক করতে হবে।
সেলাইন তো মাঝে মাঝে খাইও।
হ্যাঁ, আর এটা তেমন সমস্যা করবে না।
হ্যাঁ।
এটা হচ্ছে হ্যাঁ আপনি হচ্ছে প্রেশারটা একটু চেক করে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তো তাসলিমা না?
ওই ওই হ্যাঁ।
ঠিক আছে। কি সমস্যা মা?
আমার পা কি জিনিস বাড়া, গুতো গুতো বাড়া।
দেখি একটু পাটা দেখা যাবে? আপনি ওখানে বসেন, আমি আসতেছি। হ্যাঁ, এই দিক পাটা এই দিক দেন। কোথায় সমস্যা মা? কয়দিন ধরে?
শোনা, তাই পা ধরে দেখা লাগবে দাদা।
হ্যাঁ, এটা আমার কাজ তো, এটা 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 এরকম করলে তো দেখা যাবে না, একটু দেখি।
দেখ, এতে এই দিন আলি পারে একবারে পৌঁছতে পা দিয়ে কলতানি করে, এই যে বাড়াচ্ছে না, আরো বাড়াবে না, বাড়া
পুজ, এটা কি পুজ হয়?
না পানির মতো বাড়ায়।
আচ্ছা, আপনি কি ওই যে পুকুরের পানি, তারপরে ময়লা পানি, এগুলোতে কি পা ভিজে?
আমরা মহিলা মানুষ সব কাজই করি, কবে যে পা দিয়েছি শোনা এটা মনে পড়ে না বেটা।
সব কাজই করেন? হ্যাঁ, আচ্ছা, ওই ইয়া ময়লা পানি কিংবা ইয়া ওই যে ভিজার পর ওই যে পরিষ্কার করতে হবে, এটা পানির কারণে হয়েছে। এটা হচ্ছে ইনফেকশাস, বুঝছেন, স্কিনের সমস্যা হয়ে গেছে।
পানি তো খসি শোনা, বুঝছেন
এছাড়া আর কোনো সমস্যা আছে মা?
না? আমরা সারা গাঁও খালি ঘুরি, পুষ বাড়ায় না, পানির মতো বাড়ায়, পানির মতো বাড়ায়।
পুষ টুস কি হয়? কই
কেবল হইতেছে যে আজ রাত্রি দেখতেছি খাই যাইছে, এগুলো খাই যাচ্ছে,
না, চুলকানো যাবে না,
চুলকায়।
চুলকানো যাবে না। হ্যাঁ, এটা কতদিন ধরে?
আজ এক বছর
এটা ছাড়া কি আর কোনো সমস্যা আছে?
না আমার পাউডার লেগে আর একটু ডায়াবেটিস পরীক্ষা করবো।
সমস্যা নাই না? ডায়াবেটিস পরীক্ষা করবে। হ্যাঁ, গ্লাভস কি আছে? গ্লাভস থাকলে কয়েকটা পেশেন্টের জন্য। নাম কি আপনার?
আচ্ছা, গাওটা একটু ব্যথা আছে সারা গা।
রঞ্জিতা না?
বয়স
চল্লিশ দেন, চল্লিশ হয় নাই হয়েছে।
চল্লিশ। আমার বয়স কত বলেন তো? আমি তো আপনার ছেলের বয়সী, ছেলের থেকে ছোট।
আপনার তো বয়স আমার বেশি।
বেশি নাই, আমার সমানই। বেশি আছে? কয় বছর বেশি? আমার তো মনে হয় আপনার বয়স পঁয়তাল্লিশ পার হয়ে গেছে, পঞ্চাশের কাছাকাছি।
আমার
হ্যাঁ, চল্লিশ তো হবে না।
দেন,
তাহলে
আমি প্রথমে এসে পঞ্চাশ করেছি, এরা তা করেছে চল্লিশ দাও,
ওজন কতটুকু?
কত ওজন করা নাই তো। আমি শুকে যাচ্ছি দিনে দিনে, স্বাস্থ্য মাস্থ্য ভালো আসলে মানুষ খালি কাজে ডায়াবেটিস তোর মনে হয় যে দিনে দিনে কাবু যাচ্ছে।
এছাড়া তো ডায়াবেটিস, প্রেশার, শ্বাসকষ্ট এগুলো কোনো ওষুধ রেগুলার খান না?
না হয় না, যখন পরীক্ষা করে দেখি প্রেশারটা দেখলাম না,
পানিতে পা ভিজাবেন না কয়েকদিন। এই যে আমি একটা অ্যান্টিবায়োটিক দিছি, এটা খেতে হবে, একটা ক্রিম দিছি, এটা দিনে তিনবার একুশ দিন মাখতে হবে। হ্যাঁ ঠিক আছে?
পা তো ভিজনে লাগে, ওখানে তো করতে তো পা ভিজনে লাগে,
না, পা ভিজানো যাবে না কয়েকটা দিন।
ওখানে নজর করতে যাবো
যদি অজু করেন, অজু করার পর পরিষ্কার নরম কাপড় দিয়ে ওইখানে হালকা হালকা করে টোটাল ইয়া করতে হবে, আর শুকায় ফেলতে হবে।
না শোনা তো
শুকায় মানে কি, আমার ধরেন যে এই যে ভিজে গেল হাতটা, এই যে ভিজে গেল না, এই ভিজাটা একটা পরিষ্কার কাপড় দিয়ে এমন ভাবে মুছবো যাতে এখানে আর পরবর্তীতে পানি না থাকে। হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ
এই পাটা না ভিজালে এবং এই ক্রিমটা যদি তিন মাস ইউজ করেন তাহলে হইতেছে আহ আপনার এটা সুস্থ বা ভালো হয়ে যাবে।
না তো ক্ষতি নাই।
ঠিক আছে? তার পরবর্তীতে কি হয় আমাকে একটু জানাবেন। আর কিছুই লাগবে না। হ্যাঁ,
আপনার নাম্বার হলে দেবেন না।
এটাও সাত দিন নেবেন। এই তিনটা, এই ক্রিমটা যাতে বাদ না যায়, ঠিক আছে? আর পানিতে পাটা একটু কম ভিজাবেন, ভিজাইলেও ওই যে পরিষ্কার, একদম পরিষ্কার, নোংরা কাপড় দিয়ে কিন্তু মোছা যাবে না। পরিষ্কার একটা কাপড় রাখবেন ছোট্ট, যেটা গরম পানিতে ধুয়ে রাখবেন, ওইটাতে পাটা শুকনা রাখবেন। এটা এই নিয়মটা চোদ্দ দিন মানেন, চোদ্দ দিন পর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ঠিক আছে মা?
হ্যাঁ।
ঠিক আছে।